সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য উদ্দীপন সোসাইটির একটি সার্কুলার নিয়ে আসলাম। উদ্দীপন সোসাইটি বাংলাদেশের একটি এনজিও, এরা মাইক্রো ক্রেডিট সহ প্রজেক্ট বাস্তবায়ন করে। তো তাদের সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, এখানে বলছে উদ্দীপন সোসাইটিতে নিয়োগ। তারা এখানে স্মারক নম্বর উল্লেখ করে দিয়েছে, তারা এখানে পুরো স্মারক নম্বর দিয়েছে এবং এবং গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বারটাও তারা এখানে প্রদান করেছে। তো দেখুন, তারা বলছে আইইউএইচপিএফ ও পিকেএসএফ এর কারিগরি সহযোগিতায় আর্থসামাজিক উন্নয়ন বাংলাদেশের প্রত্যেক উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে টিকাদান কর্মসূচি, ক্ষুদ্র ঋণ প্রকল্প, আশ্রয়ন প্রকল্প, ফ্যামিলি প্ল্যানিং, পরিবার পরিকল্পনা ও এবং মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রম পরিচালনার জন্য কিছু সংখ্যক পুরুষ মহিলা নিয়োগ করা হবে। তো তারা এখানে মূলত টিকাদান কর্মসূচি, ক্ষুদ্র ঋণ প্রকল্প, আশ্রয়ন প্রকল্প, ফ্যামিলি প্ল্যানিং, পরিবার পরিকল্পনা এবং মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রম পরিচালনার জন্য তারা কিছু সংখ্যক পুরুষ মহিলা নিয়োগ করবে। তো প্রথম যে পদটি আছে দেখুন, প্রথম পদটা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। এখানে পদসংখ্যা ছয়টি এবং এখানে শিক্ষকতা যোগ্যতা লাগবে বিএ বা সমমান। নিজ উপজেলায় কর্মকর্তাদের কাজের তদারকি ও প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে। দুই নম্বরে যে পদটি আছে দেখুন, লোন অফিসার, এখানে চোদ্দ জন নেবে। এখানে এইচএসসি পাস, এখানে টোটালি এইচএসসি পাসে আপনি আবেদন করতে পারবেন এবং কেন্দ্রে ঋণ প্রদান, ঋণ আদায় দখল থাকতে হবে। এখানেও বেতন আলোচনা সাপেক্ষে। এরপরে দেখুন তিন নম্বরে যে পদটি আছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে টোটালি আঠাশ জনের একটি সার্কুলার দেওয়া আছে। এখানে এইচএসসি পাস বা এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং নিজ ইউনিয়নে প্রকল্পের কার্যক্রম মনিটরিং করতে পারবেন এবং আলোচনা সাপেক্ষে এখানেও বেতন ধরা হয়েছে। তো চার নম্বর যে পদটি আছে ইউনিয়ন অর্গানাইজার, এখানে পঁচিশ জনের একটি সার্কুলার, এইচএসসি পাস অথবা এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং ওয়ার্ড পর্যায়ে এখানে প্রকল্পের কেন্দ্র পরিচালনা করতে হবে। এখানেও বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। তো পাঁচ নম্বরে যে পদটি আছে এখানে সেবক অথবা সেবিকা, এখানে টোটালি পঁয়ত্রিশ জনের একটি সার্কুলার দেওয়া আছে এবং এখানে এসএসসি পাশে অথবা জেএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। ক্লিনিকের সকল রোগীদের দেখাশোনা করতে হবে, এটা মূলত আপনার কাজ থাকবে। তো এখানে আবেদন করার জন্য আপনাকে আগ্রহী প্রার্থীদের এক কপি ছবি, পদের নাম, শিক্ষকতা যোগ্যতা ও জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে শুধুমাত্র নিম্ন উল্লেখিত ইমেইলে দরখাস্ত পাঠাতে হবে। এই যে ইমেইল নাম্বারটা দেওয়া আছে এখানে, এই ইমেইল নাম্বারটার মাধ্যমে আপনাকে দরখাস্ত পাঠাতে হবে। তো শুধুমাত্র ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে এবং সেখানে কিন্তু আপনাকে এখানে পদের নাম, এবং শিক্ষকতার যোগ্যতার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো এবং এক কপি ছবি, এগুলো পিডিএফ আকারে অথবা ওয়ার্ড ফাইল তৈরি করে সেটা আপনাকে ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে। এবং সাক্ষাৎকার প্রশিক্ষণ নিজ উপজেলায় শাখা অফিসে অনুষ্ঠিত হবে এবং কর্মস্থল নিজ এলাকার মধ্যে রাখা হবে। তার মানে এখানে সবচেয়ে বড় ব্যাপার, আপনি কিন্তু নিজ এলাকায় কাজ করতে পারবেন, নিজ এলাকায় নিজ বাড়ি থেকে এখানে কাজ করতে পারবেন। তো আবেদন পাঠানোর ঠিকানা যেটা বলছে, বরাবর মানব সম্পদ বিভাগ, উদ্দীপন সোসাইটি, ঠিকানা বাড়ি নম্বর আঠাশ, ডিআইটি রোড, দৈনিক বাংলা মোড়, মতিঝিল, ঢাকা এক হাজার। এটা হচ্ছে মূলত তাদের লোকেশন। এবং ইমেইল পাঠানোর জন্য S T M L S C T at the rate Gmail dot com এই ঠিকানায় আপনাকে ইমেইল করতে হবে। তো এই ছিল মূলত উদ্দীপন সোসাইটির সার্কুলারটি। তারা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন প্রাপ্ত এখানে তারা উল্লেখ করে দিয়েছে, পনেরো সালে তারা রেজিস্ট্রেশন নিয়েছে এবং স্মারক নম্বরও তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এই ছিল মূলত সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।